আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা।
সো আমাদের অনেক ফ্রেন্ডরাই হচ্ছে এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা।
সো তাদের যে ক্যারিয়ার গ্রোথ এবং তাদের যে আপাতত যে লাইফ স্টাইল আমরা দেখি, সেটাতে যে কারোরই মনে হবে যে এই সিএটা পারসিউ করা উচিত।
কেন করলাম না সিএটা? আচ্ছা।
আর দেশ বিদেশেও আমরা দেখছি। সো আমরা আমাদের স্টুডেন্টদেরকেও সবসময় বলি, মেডিকেলের স্টুডেন্টরা যে পরিমাণ পরিশ্রম করে, ইনিশিয়ালি যে পরিমাণ স্ট্রাগল করে তাদের লাইফে যেতে হয়, আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ার জন্য আমাদের এত পরিশ্রমও লাগে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
ইনফ্যাক্ট বরং এর চেয়ে অনেক কম পরিশ্রম দিয়ে কিন্তু লাইফে আর অনেক ভালো করা যায়।
আচ্ছা, আচ্ছা।
ইনিশিয়াল যেটা আর্টিকেলশিপের যে অল্প যে রেমিউনারেশন, ওটা দিয়ে সিএটাকে জাজ করার কোনো কারণ নেই।
হুম, হুম।
Once you get the qualification, তারপর তুমি দেখো যারা কোয়ালিফাইড তাদেরকে দেখো। সো এটা in terms of profession from any background আমরা বলি যে ইটস বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের যে কোনো টপ প্রফেশনগুলোর মধ্যে ওয়ান অফ the profession হচ্ছে সিএ প্রফেশন। ওইটাই আমরা স্টুডেন্টদেরকে এনকারেজ করি যে এই প্রফেশনে যাওয়ার জন্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা।
আমাদের টিচাররাও, আমরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই, প্রথম দিন থেকে স্যারেরা আমাদেরকে বলতো যে সিএ পড়বা, মানে অ্যাকাউন্টিং পড়ছো, তোমাদের গোল হওয়া উচিত হচ্ছে, হ্যাঁ তোমাদের জন্য সহজ, এবং তোমাদের গোল হওয়া উচিত হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়বে, সময় লাগতে পারে, but please pursue that CA qualification.
আচ্ছা। হুম, হুম। তোমাদের জন্য সহজ হবে আরো। জি।
সেই জন্য আমাদের প্রচুর ফ্রেন্ডরা হচ্ছে এখন সিএ কোয়ালিফাইড।
আচ্ছা। সেটা আমরা প্রত্যাশা করব। আমরা প্রত্যাশা করব যারা মেধাবী তারা আসলে এই প্রফেশনে আসবে। তারা এই সেক্টরকে আরো আসলে একটা গ্লোরিফাইয়ের যে ব্যাপারটা সেটা করবে, সে প্রত্যাশা আমরা করছি।